আলাইকুম বন্ধুরা, সায়না কিচেনে সকলকে সালাম জানাই, আমার ছোটদের দোয়া জানাই। আমাদের আজকের রেসিপি হচ্ছে সিঙ্গারা। আমরা এবারে উপকরণগুলো বলে দিই। ময়দা নিয়েছি, সিদ্ধ আলু, গাজর, ঘি, বাদাম, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি। আর এখানে ধনে আর জিরে লঙ্কা গুঁড়িয়ে ভেজে নিয়েছি। এবার আমরা ময়দাটা মেখে নেবো। ময়দায় দেবো লবণ, কালো জিরে আর ঘি। এবার আমাদের ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে এতে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। আমাদের ময়দাটা মাখানো হয়ে গেছে, এটা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবার আমরা সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। এতে দেবো 5 ফোড়ন, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবারে গাজর কুচি দিয়ে দেব। এবারে মশলাগুলো দিয়ে দেবো এতে। এবার সিদ্ধ আলুগুলো হাত দিয়ে ভেঙে এরকম করে দিয়ে দেব। এবার এতে দেব লবণ, বাদামগুলো দিয়ে দেব আর সামান্য চিনি দেব পুরটা মিষ্টি হওয়ার জন্য। আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। ঠান্ডা হলে তারপরে আমরা তৈরি করে নেব সিঙ্গারাটা। আমরা এরকম করে লেচিগুলো কেটে নিয়েছি, এটা লম্বা করে বেলে নেব। আমরা এরকম করে বেলে নিয়েছি। এবারে এটা মাঝখান থেকে এরকম কেটে নেব। আমরা এবার এই দিকটা একটু পানি লাগিয়ে এটাকে এরকম করে মুড়ে নেব। এরকম ধরা খুলি করে নিয়েছি। এবার এই খুলির ভিতরে আমরা পুরটা দিয়ে দেবো এরকম করে। পুর দিয়ে আর চারিদিকে পানি লাগিয়ে এটাকে এরকম করে এরকম মুড়ে দেব। আমাদের একটা সিঙ্গারা তৈরি হয়ে গেছে। এবারে এরকম করে সবগুলো করে নেব। আমাদের তেলটা গরম হয়ে গেছে। বেশি গরম করলে হবে না, এরকম কম গরমে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। আমাদের সিঙ্গারাটা তৈরি হয়ে গেছে, এবারে তুলে নেব। আমাদের সিঙ্গারাগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আমাদের সব সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে বলবেন। আর আমাদের এই রেসিপিটা ভালো লাগলে সবাই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।